শহরের সবচেয়ে বড় টেক্সটাইল মিল গ্লোরি ফ্যাব্রিক্সের বিশাল হলে মেশিনের গুঞ্জন হঠাৎ থেমে গেল। সেই নিস্তব্ধতা কোনো ঝড়ের চেয়ে কম ছিল না। এটা কোনো সাধারণ বাধা ছিল না। মিলের প্রাণ জার্মানি থেকে আনানো কোটি টাকার অটোমেটিক উইভিং মেশিন হঠাৎ কাজ করা বন্ধ করে দিয়েছিল। মিলের মালিক শেঠ জগদীশ্বর প্রসাদের কপালে ঘামের বিন্দু পরিষ্কার চকচক করছিল। কাল সকালের মধ্যে একটা অনেক বড় শিপমেন্ট বিদেশে পাঠাতে হবে, আর যদি এই মেশিন চালু না হয় তবে কোম্পানির সুনাম মাটিতে মিশে যাবে। ইঞ্জিনিয়ারদের পুরো দল মেশিনের চারপাশে জমা ছিল। হেড ইঞ্জিনিয়ার মিস্টার খান্না তার যন্ত্রপাতি মাটিতে আছড়ে ফেলে হতাশার সাথে বললেন, "স্যার, এর মেইন সেন্সর উড়ে গেছে, আমি চেক করে নিয়েছি। সিস্টেম পুরোপুরি লক হয়ে গেছে। নতুন পার্টস জার্মানি থেকে আসতে অন্তত এক সপ্তাহ লাগবে। তার আগে কিছু হতে পারে না।" শেঠ জগদীশ্বরের রাগ সপ্তম আকাশে ছিল। তিনি চিৎকার করে বললেন, "এক সপ্তাহ? তুমি কি পাগল হয়ে গেছ? যদি কাল সকালের মধ্যে মাল তৈরি না হয় তবে আমার কোটি কোটি টাকার ক্ষতি হবে। আমার অজুহাত নয়, সমাধান চাই।" হলে এত গভীর উত্তেজনা ছিল যে সুই পড়ার শব্দও শোনা যাচ্ছিল। সব কর্মচারী মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সেই মিলের বিশাল লোহার গেটের বাইরে আবর্জনা স্তূপের কাছে 14 বছরের একটা ছেলে দাঁড়িয়েছিল। তার নাম দেব। ময়লা কুচকে যাওয়া জামাকাপড়, উস্কো খুস্কো চুল আর কাঁধে একটা পুরনো প্লাস্টিকের বস্তা। সে রোজ এই মিলের বাইরে থেকে ভাঙাচোরা জিনিস কুড়াত, কিন্তু তার নজর সবসময় আবর্জনার চেয়ে বেশি মিলের ভেতরে চলা ওই মেশিনগুলোর উপর থাকত। সে মেশিনের শব্দে একটা সঙ্গীত শুনতে পেত। সে নিরক্ষর ছিল ঠিকই, কিন্তু লোহা আর যন্ত্রাংশের ভাষা বুঝত। যখন মিলের ভেতর হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো আর চিৎকারের শব্দ আসতে লাগল, তখন দেবের কৌতূহল তাকে আটকাতে পারল না। গেটে দাঁড়িয়ে থাকা গার্ডও ভেতরের তোলপাড় দেখতে ব্যস্ত ছিল। তাই দেব চুপিসারে খোলা জানালা দিয়ে ভেতরে ঢুকে পড়ল। সে থামের পিছনে লুকাতে লুকাতে ওই বিশাল মেশিনের কাছে পৌঁছাল, যেখানে ভিড় জমেছিল। দেব তার তীক্ষ্ণ নজর দিয়ে মেশিনটাকে দেখল। ইঞ্জিনিয়াররা যেটাকে সেন্সরের সমস্যা বলছিল, দেব সেখানে অন্য কিছুই দেখতে পাচ্ছিল। সে দেখল যে মেশিনের পেছনের অংশে একটা ছোট্ট লিভার নিজের জায়গা থেকে সরে গিয়ে একটা তারকে চেপে ধরেছে, যার ফলে সার্কিট পূর্ণ হতে পারছিল না। এটি একটি অত্যন্ত সাধারণ যান্ত্রিক সমস্যা ছিল, যাকে দামি ইলেকট্রনিক সমস্যা মনে করা হচ্ছিল। তার বুক ধকধক করছিল। একদিকে বড় বড় শিক্ষিত ইঞ্জিনিয়ার আর ধনী শেঠ, আর অন্যদিকে সে, এক সাধারণ আবর্জনা কুড়ানো ছেলে। কিন্তু মেশিনের ওই কষ্ট তার সহ্য হল না। সে সাহস সঞ্চয় করে ভিড় চিরে এগিয়ে গেল। তার ফাটা চপ্পলের আওয়াজ মার্বেল পাথরের মেঝেতে প্রতিধ্বনিত হল।
সাহাব! তার পাতলা কিন্তু পরিষ্কার গলার স্বর সবার নজর কাড়ল। শেঠ জগদীশ্বর আর মিস্টার খান্না ঘুরে দেখলেন। একটা নোংরা, দুর্গন্ধযুক্ত ছেলে তাদের মাঝখানে দাঁড়িয়েছিল। খান্না নাক ছিটকে ধমক দিলেন, "এই ছেলে, তুই ভেতরে কিভাবে এলি? বের হ এখান থেকে! গার্ড, গার্ড, কোথায় মরে গেলি?" গার্ড দৌড়াতে দৌড়াতে এলো আর দেবের কলার ধরে তাকে টানতে লাগল। দেব পুরো শক্তি দিয়ে নিজের পা জমিয়ে দিল আর চিৎকার করে বলল, "সাহাব, মেশিন খারাপ হয়নি, ওটা শুধু শ্বাস নিতে পারছে না। আমি এটাকে ঠিক করতে পারি।" এটা শুনে পুরো হলে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। মিস্টার খান্না জোরে হেসে উঠলেন, "নাও ভাই, এবার এই রাস্তার ভিখারি আমাদের ইঞ্জিনিয়ারিং শেখাবে। আমরা জার্মানি থেকে ডিগ্রি নিয়েছি, আর এ বলছে যে মেশিন শ্বাস নিতে পারছে না।" কিন্তু শেঠ জগদীশ্বরের অভিজ্ঞ চোখ লড়কাটির চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস দেখল। ডুবন্ত মানুষের খড়কুটো সাহারাই যথেষ্ট হয়। শেঠ হাত তুলে গার্ডকে থামার ইশারা করলেন। "ছেড়ে দাও ওকে," শেঠ ভারী গলায় বললেন। তারপর তিনি দেবের দিকে ঝুঁকলেন। "তুই জানিস এই মেশিনের দাম কত?
যদি তুই এটাকে ছোঁস আর অন্য কিছু বিগড়ে যায়, তবে তোর সাত পুরুষও তার ক্ষতিপূরণ দিতে পারবে না। দেব চোখের পলক না ফেলে সোজা শেঠের চোখের দিকে তাকিয়ে বলল, "আর যদি আমি ঠিক করে দিই, তবে কি আপনি মানবেন যে গুণ পোশাকে নয়, হাতে থাকে?" মিস্টার খান্নার মুখ রাগে লাল হয়ে গেল। তিনি শেঠের সামনে হাত জোড় করে বললেন, "স্যার, আপনি কি ঠিক আছেন? এটা কোটি টাকার জার্মান মেশিন, কোনো বাচ্চাদের খেলনা নয়। এই বস্তির ছেলের নোংরা হাত লাগলেই এর ওয়ারেন্টিও শেষ হয়ে যাবে। এটা পাগলামি।" কিন্তু শেঠ জগদীশ্বর খান্নার কথা কানেই নিলেন না। তার কাছে হারানোর জন্য এখন আর কিছু বাকি ছিল না। ঘড়ির কাঁটা দ্রুত দৌড়াচ্ছিল আর প্রতিটি পার হওয়া সেকেন্ড তাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। তিনি দেবের দিকে তাকালেন আর মাথা নাড়লেন। "যাও, তোমার কাছে 10 মিনিট আছে।" দেবের মুখে এক শান্ত হাসি ফুটে উঠল। সে নিজের বস্তাটা এক কোণে রাখল। তার হাত কালো আর খসখসে ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত স্থিরতা ছিল। সে মেশিনের কাছে গেল, কিন্তু কম্পিউটার প্যানেলের কাছে নয়, যেখানে ইঞ্জিনিয়াররা মাথা ঘামাচ্ছিল। সে মেশিনের পেছনের অংশের দিকে এগিয়ে গেল, যেখান থেকে একটা হালকা টিক টিক শব্দ আসছিল, এমন শব্দ যা সেই হট্টগোলে দেব ছাড়া আর কারো কানেই যায়নি। সে নিচু হয়ে মেশিনের নিচের অংশটা দেখল। সেখানে তেল আর গ্রিজের আস্তরণ জমেছিল। দেব তার পকেট থেকে একটা ছোট জংধারা লোহার পাত বের করল, যেটা হয়তো সে আজই আবর্জনায় কুড়িয়েছিল। খান্না ঘৃণার সাথে বললেন, "দেখো, এই টোকাই এবার লোহার টুকরো দিয়ে মাইক্রোপ্রসেসর ঠিক করবে।" কিছু কর্মচারী চাপা হাসল। দেব কারো কথায় কান দিল না। তার পুরো মনোযোগ ওই ছোট লিভারটার উপর ছিল, যা নিজের অক্ষ থেকে সরে গিয়ে একটা সুরক্ষা তারকে চেপে ধরেছিল। মেশিনের সেন্সর এই চাপকেই বড় সমস্যা ভেবে সিস্টেম লক করছিল। দেব খুব সতর্ক হাতে সেই লোহার পাত্তিটা একটা লিভারের মতো ব্যবহার করল এবং আটকে থাকা যন্ত্রাংশটিকে ধীরে ধীরে উপরে তুলল। খট করে একটা হালকা শব্দ হল আর ওই লিভার নিজের সঠিক জায়গায় বসে গেল। দেব গ্রিজে মাখা হাত নিজের প্যান্টে মুছল এবং খান্নার দিকে তাকিয়ে বলল, "সাহাব, লাল বোতামটা টিপুন।"
খান্না প্রথমে শেঠের দিকে তাকালেন, তারপর বিরক্তির সাথে গিয়ে স্টার্ট বাটন টিপে দিলেন, এটা দেখানোর জন্য যে কিছুই হতে যাচ্ছে না। কিন্তু বোতাম টিপতেই মেশিনের ভেতর থেকে একটা গভীর গর্জন উঠল। ইন্ডিকেটর লাইট যেটা লাল ছিল, সেটা এক ঝটকায় সবুজ হয়ে গেল। কনভেয়ার বেল্ট ঘুরতে শুরু করল আর সুতোগুলো আবার কাপড় বুনতে শুরু করে দিল। মেশিন নিজের পুরো ছন্দে ফিরে এসেছিল। পুরো হলে নিস্তব্ধতা নেমে এলো। কিন্তু এই নিস্তব্ধতা হতাশার নয়, বরং অবিশ্বাসের ছিল। যে কাজ বিদেশি ডিগ্রিধারী ইঞ্জিনিয়ারদের ফৌজ করতে পারেনি, সেটা একটা আবর্জনা কুড়ানো ছেলে ৫ মিনিটে করে দেখাল। শেঠ জগদীশ্বরের চোখে চমক চলে এলো। তিনি দৌড়ে মেশিনের কাছে গেলেন এবং সেটাকে এমনভাবে ছুঁয়ে দেখলেন যেন বিশ্বাসই হচ্ছে না। তারপর তিনি ঘুরলেন এবং দেবকে দেখলেন, যে এখন নিজের বস্তা তুলে চলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। "দাঁড়াও।" শেঠের গলায় এখন অধিকার নয়, বরং আদর ছিল। দেব থেমে গেল। শেঠ তার কাছে এলেন এবং নিজের পকেট থেকে ৫০০ টাকার নোটের একটা বান্ডিল বের করলেন। "বাবা, তুমি আজ আমার ইজ্জত বাঁচিয়ে দিলে। এটা তোমার পুরস্কার, এটা রেখে দাও।" দেব নোটের বান্ডিলটার দিকে তাকালো, তারপর শেঠের মুখের দিকে। সে টাকা নেওয়ার জন্য হাত বাড়াল না। "কি হলো, কম মনে হচ্ছে?" শেঠ জিজ্ঞেস করলেন। দেব নম্রভাবে বলল, "মালিক, আমার ভিক্ষা চাই না। আমি মেহনত করেছি, কিন্তু টাকার জন্য নয়। আমি মেশিন ভালোবাসি। আমি শুধু এটা দেখতে চেয়েছিলাম যে এটা আবার শ্বাস নিতে পারছে কিনা। শেঠ জগদীশ্বর স্তম্ভিত হয়ে গেলেন। একটা আবর্জনা কুড়ানো ছেলের নীতি এত উঁচুতে কিভাবে হতে পারে? খান্না লজ্জায় চোখ লুকাচ্ছিলেন। শেঠ টাকাটা পকেটে রাখলেন আর জিজ্ঞেস করলেন, "তাহলে কি চাও তুমি? কিছু তো চাও?"
দেবের চোখে একটা চমক চলে এলো, একটা স্বপ্ন যা সে হয়তো বছরের পর বছর ধরে পুষে রেখেছিল। সে কাঁপা গলায় বলল, "সাহাব, আপনি কি আমাকে কাজ দিতে পারেন? ঝাড়ু পোছা যা হোক চলবে। শুধু আমাকে এই মেশিনগুলোর আশেপাশে থাকতে দিন। আমি এগুলোকে রোজ কাজ করতে দেখতে চাই। শেঠ জগদীশ্বর হাসতে হাসতে ম্যানেজারকে ইশারা করলেন। "আজ থেকে এর নাম রেজিস্টারে তুলে নাও। এ হেল্পার হিসাবে কাজ করবে, কিন্তু একে মেনটেন্যান্স ডিপার্টমেন্টেই রাখতে হবে। দেবের চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগল। সে নিচু হয়ে শেঠের পা ছুল আর তারপর দৌড়ে গিয়ে ওই মেশিনটাকে জড়িয়ে ধরল, যেন ওটা কোনো হারিয়ে যাওয়া বন্ধু। তার কাছে সেই মিলের শোরগোল কোনো মন্দিরের ঘণ্টার চেয়ে কম ছিল না। পরের দিন দেব মিলের নীল ইউনিফর্ম পেল। সেই ইউনিফর্ম তার রোগা শরীরে একটু ঢিলে ছিল, কিন্তু যখন সে কাঁচে নিজেকে দেখল, তখন তার মনে হল যেন সে রাজার পোশাক পরেছে। কাল পর্যন্ত যে ছেলেটা আবর্জনার স্তূপে প্লাস্টিক কুড়াত, আজ তার বুকে গ্লোরি ফেব্রিক্সের লোগো লাগানো ছিল। কিন্তু প্রতিটা গল্পেই একজন ভিলেন থাকে। মিস্টার খান্নার জন্য দেবের উপস্থিতি কোনো চড় মারার চেয়ে কম ছিল না। এক অশিক্ষিত বাচ্চা তার ডিগ্রি আর অভিজ্ঞতার মজা উড়িয়ে দিয়েছিল। খান্না ঠিক করে নিয়েছিলেন যে তিনি দেবকে এখানে টিকতে দেবেন না।
খান্না দেবকে কাজ তো দিলেন, কিন্তু সেটা মেশিন ঠিক করার নয়, বরং মেশিনের নোংরা পরিষ্কার করার ছিল। এই ছেলে, খান্না প্রথম দিনই দেবকে ধমকালেন, তোর কাজ শুধু মেঝের গ্রিজ মোছা আর আবর্জনা ওঠানো। যদি তুই কোনো মেশিনে হাত লাগাস বা নিজের দেড় হুঁশিয়ারি দেখাস, তবে ধাক্কা মেরে বের করে দেব, বুঝেছিস? দেব মাথা নিচু করে বলল, জি সাহাব। দিন কাটতে লাগল। দেব পুরো মনোযোগ দিয়ে কাজ করত। সে সবার আগে আসত আর সবার শেষে যেত। সে তেলে মাখা মেঝেকে আয়নার মতো চকচকে করে দিত। কিন্তু তার আসল খুশি তখন হতো যখন সে লাঞ্চ ব্রেকের সবাই লুকিয়ে সিনিয়র মেকানিকদের কাজ করতে দেখত। সে দূর থেকে দেখেই বুঝে যেত যে কোন নাট কোন দিকে ঘুরবে আর কোন শব্দের কি মানে। সে নিরক্ষর ছিল, সে বই পড়তে পারত না, কিন্তু সে কম্পন আর শব্দের ভাষা পড়তে পারত। এক মাস পর গরমের দুপুর ছিল। মিলে কাজ জোর কদমে চলছিল। হঠাৎ দেব একটা অদ্ভুত গন্ধ পেল। এটা পোড়া রাবারের গন্ধ ছিল। সে সতর্ক হয়ে গেল। সে এদিক ওদিক দেখল, কিন্তু বাকি শ্রমিকরা নিজের কাজে মগ্ন ছিল। দেব নিজের চোখ বন্ধ করল আর শব্দগুলোকে আলাদা করে শুনল। সে মেইন পাওয়ার ইউনিটের কাছে থেকে একটা খুব ধীর কিন্তু বিপজ্জনক ঘুম ঘুম আওয়াজ শুনতে পেল। সে সাথে সাথে বুঝে গেল যে জেনারেটরের কুলিং বেল্ট খসে যাচ্ছে আর সেটা যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। যদি ওটা ছিঁড়ে যায়, তবে পুরো পাওয়ার গ্রিড ফেল করবে আর হয়তো আগুনও লাগতে পারে। দেব দৌড়াতে দৌড়াতে মিস্টার খান্নার এয়ার কন্ডিশন কেবিনে পৌঁছাল। খান্না সাহাব, খান্না সাহাব! দেব হাঁপাতে হাঁপাতে দরজা খুলল। খান্না নিজের চেয়ারে বসে চা খাচ্ছিলেন। দেবকে অনুমতি ছাড়া ভেতরে ঢুকতে দেখে তিনি রেগে আগুন হয়ে গেলেন। বেয়াদব, নক করতে জানিস না? নোংরা জুতো নিয়ে আমার অফিসে কিভাবে ঢুকলি? সাহাব, ওসব ছাড়ুন, মেইন জেনারেটর বন্ধ করে দিন, ওটার বেল্ট পুড়ছে, যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। খান্না তার চায়ের কাপ জোরে টেবিলের ওপর রাখলেন। এখন তুই আমাকে শেখাবি? আমি এই আধ ঘন্টা আগেই রাউন্ড দিয়েছি, সব ঠিক আছে। তুই নিজের ঝাড়ু দেবার কাজ কর, ইঞ্জিনিয়ার সাজিস না। সাহাব, আমার কথা বিশ্বাস করুন, মেশিনের আওয়াজ বদলে গেছে, দেব অনুনয় করে বলল। খান্না নিজের চেয়ার থেকে উঠে দেবের কাছে এলেন এবং তার কলার ধরে ঝাঁকিয়ে দিলেন। তোর অকাত আবর্জনা ওঠানোর, ওখানেই থাক। যদি তুই আবার আমাকে বিরক্ত করিস, তবে আমি শেঠজিকে বলে তোকে এক্ষুনি চাকরি থেকে বের করে দেব। চল, বেরো এখান থেকে।
দেবকে ধাক্কা দিয়ে কেবিন থেকে বের করে দেওয়া হলো। সে অসহায় হয়ে বাইরে দাঁড়িয়ে রইল। সে জানত যে একটা বড় দুর্ঘটনা ঘটতে চলেছে, কিন্তু তার কথা শোনার কেউ ছিল না। নিজের অসহায়তার ওপর তার রাগ হচ্ছিল, কিন্তু সে হার মানার পাত্র ছিল না। যদি খান্না না শোনে, তবে তাকে নিজেকেই কিছু করতে হবে। দেব এক মুহূর্তও নষ্ট করল না। সে জানত যে খান্নার অহংকারের সামনে যুক্তি বেকার। সে সোজা জেনারেটর রুমের দিকে দৌড়াল। সেখানে পৌঁছতেই গরম হাওয়ার একটা ঝাপটা তার মুখে লাগল। রাবার পোড়ার গন্ধ এত তীব্র ছিল যে শ্বাস নেওয়া কঠিন হচ্ছিল। বিশালকায় জেনারেটর কোনো আহত পশুর মতো গোঙাচ্ছিল।
দেব দেখল যে কুলিং বেল্ট পুরো কালো হয়ে গেছে আর তা থেকে ধোঁয়া বেরোচ্ছে। ওটা প্রায় ছিঁড়েই যাচ্ছিল। যদি এই বেল্ট ছিঁড়ত আর তার স্ফুলিঙ্গ পাশে রাখা লুব্রিকেন্টের ড্রামের উপর পড়ত, তবে পুরো ফ্যাক্টরি ছাইয়ের স্তূপ হয়ে যেত। দেবের নজর দেওয়ালে লাগানো ইমার্জেন্সি শাটডাউন লিভারের উপর পড়ল। কিন্তু ওই লিভার জেনারেটরের সেই অংশের ঠিক পেছনে ছিল যেখানে বেল্ট খুব জোরে ঘুরছিল। সেখানে হাত দেওয়া মানে মৃত্যুকে নিমন্ত্রণ জানানো ছিল। কিন্তু দেবের কাছে ভাবার সময় ছিল না। সে নিজের প্রাণের পরোয়া না করে ঝাঁপিয়ে পড়ল। ঠিক সেই মুহূর্তেই একটা জোর বিস্ফোরণ হল। বেল্ট ছিঁড়ে গেল এবং কোনো চাবুকের মতো হাওয়ায় দুলল। তার একটা প্রান্ত দেবের বাহুতে সজোরে লাগল। ব্যথার একটা স্রোত তার পুরো শরীরে দৌড়ে গেল। রক্ত বইতে লাগল। কিন্তু দেব হার মানল না। সে পড়তে পড়তে ওই লাল রঙের লিভারটাকে দুই হাতে আঁকড়ে ধরল আর পুরো শক্তি দিয়ে নিচে নামিয়ে দিল। মেশিন একটা ভয়ানক হেঁচকি নিল আর ধীরে ধীরে শান্ত হতে লাগল। স্ফুলিঙ্গ উড়ল, কিন্তু আগুন ছড়াল না। দেব একটা অনেক বড় দুর্ঘটনা আটকে দিয়েছিল। সে ব্যথায় কাতরাতে কাতরাতে ওখানেই মেঝেতে পড়ে গেল। তার বাহু বাজেভাবে ছড়ে গিয়েছিল আর ইউনিফর্ম রক্তে ভিজে গিয়েছিল। তখনই সাইরেন বাজতে লাগল। কিছুক্ষণের মধ্যেই মিস্টার খান্না আর সিকিউরিটি গার্ডরা সেখানে পৌঁছে গেলেন। ধোঁয়া সরতেই খান্না দেখলেন যে জেনারেটর বন্ধ হয়ে আছে আর দেব তার পাশে আহত অবস্থায় শুয়ে আছে। খান্নার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝতে পারল যে দেব ঠিক ছিল, বেল্ট ছিঁড়ে গিয়েছিল। যদি দেব মেশিন বন্ধ না করত, তবে আজ খান্নার শুধু চাকরিই যেত না, হয়তো জেলে যাওয়ার অবস্থাও হতো। কিন্তু মানুষের ভয় তাকে মাঝে মাঝে শয়তান বানিয়ে দেয়। খান্না নিজের ভুল মানার বদলে নিজের পিঠ বাঁচানোর একটা জঘন্য রাস্তা বেছে নিলেন। তিনি জোরে চিৎকার করে বললেন, "ধরে ফেলো এই পাগলটাকে! আমি বলেছিলাম না যে একে মেশিন থেকে দূরে রাখতে? দেখো এ কি করল! এ ইচ্ছে করে মেশিনের সাথে কারসাজি করেছে আর বেল্ট ভেঙে দিয়েছে।" দেব নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে ব্যথায় কাতরাতে কাতরাতে বলল, "না সাহাব, আমি তো বাঁচিয়েছি।" "চুপ কর!" খান্না তার উপর চড়াও হয়ে চেঁচিয়ে উঠলেন। "আমি তোকে এক্ষুনি কেবিন থেকে তাড়িয়েছিলাম, তাই তুই প্রতিশোধ দিতে এখানে এলি। তুই কোম্পানির কোটি টাকার ক্ষতি করেছিস। গার্ডস, একে টেনে শেঠজির অফিসে নিয়ে চলো। আজের একটা ফয়সালা হবেই। দুইজন হৃষ্টপুষ্ট গার্ড আহত দেবকে নির্দয়ভাবে তুলল। দেবের চোখে জল আর ব্যথা দুটোই ছিল, কিন্তু শরীরের আঘাতের চেয়ে বেশি ব্যথা তার খান্নার মিথ্যে থেকে হচ্ছিল। সত্য তার সামনে ছিল, প্রমাণ তার শরীরে ছিল, কিন্তু ক্ষমতার গলার সামনে তার সত্য বোবা হয়ে গিয়েছিল। তাকে অপরাধীর মতো ধাক্কাতে ধাক্কাতে শেঠ জগদীশ্বরের অফিসের দিকে নিয়ে যাওয়া হলো, যেখানে তার ভাগ্যের ফয়সালা হওয়ার কথা ছিল। শেঠ জগদীশ্বরের বিলাসবহুল কেবিনের দরজা জোরে খুলল আর গার্ডরা দেবকে ভেতরে মেঝেতে আছড়ে ফেলল। দেবের হাত থেকে রক্ত চুইয়ে দামি কার্পেটে পড়ছিল। শেঠজি ফাইলে ব্যস্ত ছিলেন, কিন্তু এই শব্দ শুনে তিনি চমকে উঠলেন। সামনের দৃশ্য দেখে তিনি নিজের চেয়ার থেকে দাঁড়িয়ে পড়লেন। "এটা কি অসভ্যতা! আর এর এই অবস্থা কে করল?" শেঠজি কড়া গলায় জিজ্ঞেস করলেন। মিস্টার খান্না কুমিরাশ্রু ফেলে আর হাঁপাতে হাঁপাতে বলতে শুরু করলেন, "স্যার, সর্বনাশ হয়ে গেছে।
এই ছেলেটা আজ আমাদের ধ্বংস করতে কোনো কসুর ছাড়েনি।
আমি একে কাজে অবহেলার জন্য বকাঝকা করেছিলাম, তাই এ প্রতিশোধ নেওয়ার জন্য মেইন জেনারেটরের বেল্ট কেটে দিয়েছে। পুরো প্ল্যান্ট বন্ধ হয়ে গেছে। যদি আমরা ঘটনাস্থলে না পৌঁছাতাম, তবে এ হয়তো আগুন লাগিয়ে দিত। শেঠ জগদীশ্বরের ভ্রু কুচকে গেল। তিনি দেবের দিকে তাকালেন, যে ব্যথায় কাতরাচ্ছিল, কিন্তু তার চোখে ভয় ছিল না। শেঠজি খান্নাকে জিজ্ঞেস করলেন, তুমি নিশ্চিত যে ও ইচ্ছে করে এটা করেছে? 100% স্যার, খান্না টেবিলে হাত চাপড়ে বললেন। আমি তো বলছি পুলিশকে ডাকুন আর একে জেলে পাঠান, এ কোম্পানির সম্পত্তির ক্ষতি করেছে। শেঠ জগদীশ্বর ধীরে ধীরে নিজের টেবিলের পেছন থেকে বেরিয়ে এলেন আর দেবের কাছে এসে দাঁড়ালেন। তিনি দেবের ক্ষতটা দেখলেন, যা কোনো অস্ত্র দিয়ে নয়, বরং কোনো ভারী জিনিসের ঘষা আর পোড়ার ফলে লেগেছিল। দেব, শেঠজি ভারী গলায় জিজ্ঞেস করলেন, খান্না সাহেব কি সত্যি বলছেন? তুমি কি মেশিন ভেঙেছ? ঘরে নিস্তব্ধতা নেমে এলো। খান্নার মুখে একটা কুটিল হাসি ছিল। তার মনে হল তার জয় নিশ্চিত। দেব তার ফুলা চোখ দিয়ে শেঠজিকে দেখল আর খুব কষ্টে উঠে দাঁড়াল। সে তার পকেট থেকে ওই কাপড়টা বের করল, যা দিয়ে সে নিজের রক্ত আটকানোর চেষ্টা করছিল। সে ধীর কিন্তু স্থির গলায় বলল, মালিক, মানুষ মিথ্যে বলতে পারে, কিন্তু মেশিন কখনো মিথ্যে বলে না। খান্না চিৎকার করলেন, বাকওয়াস বন্ধ কর, নিজের দোষ স্বীকার কর। দেব খান্নার দিকে তাকালোও না। সে শেঠজিকে বলল, সাহেব, যদি আমি বেল্ট কাটতাম তবে তার কিনারা কাটা থাকত, যেমন চাকু দিয়ে কাটা হয়। কিন্তু যদি আপনি ওই ছেঁড়া বেল্টটা আনিয়ে দেখেন, তবে দেখবেন যে তার কিনারা গলে গেছে আর কালো হয়ে গেছে। রাবার ঘষে ঘষে পুড়েছে, কাটা হয়নি। এটা শুনতেই খান্নার রং উড়ে গেল। সে আশা করেনি যে একটা অশিক্ষিত ছেলে ফরেন্সিক প্রমাণের মতো কথা বলবে। শেঠ জগদীশ্বর একজন অভিজ্ঞ শিল্পপতি ছিলেন। তিনি সাথে সাথে ইন্টারকম তুললেন আর ফ্লোর ম্যানেজারকে আদেশ দিলেন, এক্ষুনি জেনারেটর রুম থেকে ওই ছেঁড়া বেল্টটা আমার কেবিনে নিয়ে এসো। পরের 5 মিনিট খান্নার জন্য কোনো এক শতাব্দীর চেয়ে কম ছিল না। সে ঘামে ভিজে যাচ্ছিল। যখন ম্যানেজার সেই কালো, আধা পোড়া আর গলে যাওয়া রাবারের বেল্ট নিয়ে ভেতরে এলো, তখন দুধের দুধ আর জলের জল হয়ে গেল। বেল্টের সুতোগুলো বাজেভাবে পোড়া ছিল, যা পরিষ্কার বলে দিচ্ছিল যে এটা রক্ষণাবেক্ষণের অভাব আর ঘর্ষণ বা ফ্রিকশনের কারণে ছিঁড়েছে, কেউ কাটেনি। শেঠ জগদীশ্বর ওই বেল্টটা হাতে নিলেন আর সেটা ভালো করে দেখলেন। তারপর তিনি তার তীক্ষ্ণ দৃষ্টিতে খান্নার দিকে তাকালেন। খান্না কাঁপতে লাগল। স্যার, ওটা আসলে। শেঠজি বেল্টটা খান্নার পায়ে ছুঁড়ে মেরে গর্জন করে উঠলেন, লজ্জা হওয়া উচিত তোমার খান্না! নিজের অযোগ্যতা লুকোনোর জন্য তুমি একটা নিষ্পাপ বাচ্চার জীবন ঝুঁকিতে ফেলে দিলে আর তার ওপর উল্টে দোষ চাপাচ্ছ।
এই ছেলেটা নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমার ফ্যাক্টরি বাঁচালো, আর তুমি ওকে অপরাধী বানালে। খান্না অনুনয় করতে লাগল, স্যার, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। শেঠ জগদীশ্বর গার্ডদের দিকে ইশারা করলেন, যারা এখনও দেবকে ধরেছিল। ছাড়ো ওকে, আর এখন এই খান্নাকে ধাক্কা মেরে গেটের বাইরে ফেলে এসো। আর শোন খান্না, যদি তুই কখনো আমার মিলের আশেপাশেও দেখার চেষ্টা করিস, তবে পুলিশ কেস আমি তোর ওপর করব, অবহেলা আর প্রতারণার। বেরো এখান থেকে। গার্ডরা খান্নাকে ধরল আর তাকে ঠিক সেভাবেই বাইরে টানতে টানতে নিয়ে গেল, যেমন কিছু আগে তারা দেবকে এনেছিল। কর্মের ফল সাথে সাথে মিলে গেল। ঘরে এখন শুধু শেঠ জগদীশ্বর আর দেব বাকি ছিল। শেঠজি তার ড্রয়ার থেকে ফার্স্ট এড বক্স বের করলেন আর নিজে দেবের কাছে গিয়ে বসে পড়লেন। একজন কোটিপতি মালিক একটা আবর্জনা কুড়ানো ছেলের ক্ষত পরিষ্কার করছিলেন।
আমাকে ক্ষমা করে দাও বাবা, শেঠজি ভেজা চোখে বললেন, আমি হিরে চিনতে দেরি করে ফেলেছি। দেব ব্যথার মধ্যেও হাসতে হাসতে বলল, কোনো ব্যাপার না মালিক, মেশিন ঠিক আছে তো? ব্যাস, এটাই যথেষ্ট। শেঠজি দেবের মাথায় হাত রাখলেন। মেশিন তো ঠিক আছে, কিন্তু এখন সময় এসেছে যে আমরা তোমার ভাগ্য ঠিক করি। শেঠ জগদীশ্বর তার কথা রাখলেন। সেই রাতে তিনি দেবের কাঁধে হাত রেখে বলেছিলেন, বাবা, তোমার হাতে জাদু আছে, কিন্তু এই দুনিয়া জাদুর আগে কাগজ দেখে। আমি তোমাকে সেই হাতিয়ার দেব যা দিয়ে তুমি শুধু মেশিনকেই নয়, বরং নিজের ভাগ্যকেও বদলাতে পারবে। পরের দিন থেকে দেবের জীবন বদলে গেল। তার ভর্তি শহরের সবচেয়ে ভালো স্কুলে আর পরে দেশের নামকরা ইঞ্জিনিয়ারিং কলেজে করানো হলো। সফরটা সহজ ছিল না। ইংরেজির ভারী ভারী শব্দ আর বইয়ের জগৎ ওই ছেলের জন্য কোনো পাহাড়ের মতো ছিল, যে এখন পর্যন্ত শুধু লোহার ভাষা বুঝত। লোকে হাসত, সহপাঠীরা মজা ওড়াত, হারে দেখো, আবর্জনাওয়ালা ইঞ্জিনিয়ার হবে। কিন্তু দেব প্রত্যেকটা খোঁচাকে নিজের ঢাল বানিয়ে নিল। সে দিনে কলেজে যেত আর রাতে মিলে মেশিনের মাঝে নিজের প্র্যাকটিক্যাল ল্যাবে সময় কাটাত। 15 বছর কেটে গেল। সময়ের চাকা এমন ঘুরল যে গ্লোরি ফেব্রিক্স এখন শুধু কাপড়ই তৈরি করত না, বরং বিশ্বের সবচেয়ে আধুনিক আর সাশ্রয়ী টেক্সটাইল মেশিনও তৈরি করতে শুরু করেছিল। কোম্পানির টার্নওভার আকাশ ছুঁয়েছিল। আর এই নতুন বিপ্লবের চেহারা, কোম্পানির নতুন চিফ টেকনিক্যাল অফিসার বা সিটিও আর কেউ নয়, সেই দেব ছিল। আজ কোম্পানির জন্য এক ঐতিহাসিক দিন ছিল। মিলের সেই পুরনো প্রাঙ্গণে একটা বিশাল মঞ্চ সাজানো ছিল। জার্মানি, জাপান আর আমেরিকা থেকে বড় বড় প্রতিনিধি আর বিনিয়োগকারীরা এসেছিল। উপলক্ষ ছিল ভারতের প্রথম সম্পূর্ণ দেশীয় made in India artificial intelligence যুক্ত উইভিং মেশিনের উদ্বোধন, যা দেব নিজে ডিজাইন করেছিল। শেঠ জগদীশ্বর এখন বেশ বৃদ্ধ হয়ে গিয়েছিলেন আর লাঠির সাহারা নিয়ে চলতেন। তিনি মঞ্চের এক কোণে একটা চেয়ারে বসেছিলেন। তার বলিরেখা ভরা মুখে গর্বের আভা ছিল। মঞ্চের মাঝখানে একটা জমকালো নেভি ব্লু স্যুট পরা, মুখে তেজ আর আত্মবিশ্বাস নিয়ে এক যুবক দাঁড়িয়েছিল। এটা সেই দেব ছিল যার জামাকাপড় একসময় গ্রিজ আর ময়লায় মাখা থাকত। আজ তার ব্যক্তিত্ব এমন ছিল যে বড় বড় শিল্পপতিরাও তার সাথে হাত মেলানোর জন্য লাইনে দাঁড়িয়েছিল।
প্রেস কনফারেন্স শুরু হল। ক্যামেরার ফ্ল্যাশলাইট জ্বলতে লাগল। দেব মাইক ধরল আর তার নতুন মেশিনের গুণাবলী বলতে শুরু করল। সবাই মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিল। তখনই ভিড়ের মাঝ থেকে এক সিনিয়র সাংবাদিক উঠে দাঁড়াল। তার মুখে একটা ব্যঙ্গাত্মক হাসি ছিল। সে মাইক হাতে নিল আর তীক্ষ্ণ প্রশ্ন করল, মিস্টার দেব, নিঃসন্দেহে আপনার মেশিন দুর্দান্ত, কিন্তু বাজারে গুজব আছে যে আপনার কোনো প্রভাবশালী পারিবারিক ব্যাকগ্রাউন্ড নেই। আমরা শুনেছি যে 15 বছর আগে আপনি এই মিলের বাইরে আবর্জনা কুড়োতেন। এটা কি সত্যি? আর যদি হয়, তবে আমরা কিভাবে মেনে নেব যে একটা আবর্জনা কুড়ানো অশিক্ষিত ছেলে এত জটিল জার্মান টেকনোলজিকে টক্কর দিতে পারে? কোথাও এই মেশিন কোনো বিদেশি মডেলের সস্তা কপি তো নয়? হলে একদম নিস্তব্ধতা নেমে এলো। এই প্রশ্ন দেবের যোগ্যতার উপর নয়, তার অতীত আর তার অকাতের উপর সরাসরি আক্রমণ ছিল। অতিথিরা ফিসফিস করতে লাগল। শেঠ জগদীশ্বরের রাগ হল। তিনি নিজের লাঠিতে ভর দিয়ে ওঠার চেষ্টা করতে লাগলেন, কিন্তু দেব মঞ্চ থেকেই তাকে চোখের ইশারায় শান্ত থাকতে বলল। দেবের মুখ থেকে হাসি গায়েব হল না। সে পোডিয়াম থেকে নিজের হাত সরালো আর ধীরে ধীরে হেঁটে মঞ্চের একদম সামনে চলে এলো। সাংবাদিকের সামনে দেব একটা গভীর শ্বাস নিল আর হাসতে হাসতে বলল, আপনি একদম ঠিক শুনেছেন, আমি ওই আবর্জনা কুড়ানো ছেলেটাই, আর আমার নিজের অতীতের জন্য লজ্জা নয়, বরং গর্ব আছে। সে হলে বসে থাকা শত শত মানুষের চোখের দিকে তাকিয়ে বলল, জানেন কেন? যখন আপনারা এসি রুমে বসে পড়ছিলেন যে মেশিন কিভাবে বানানো হয়, আমি তখন কড়া রোদে আবর্জনার স্তূপে এটা শিখছিলাম যে মেশিন কেন খারাপ হয়। আমি ভাঙা জিনিস থেকে শিখেছি যে সেগুলোকে কিভাবে জোড়া হয়। আমার ইউনিভার্সিটি ছিল ওই আবর্জনার স্তূপ, আর আমার সিলেবাস ছিল ওই যন্ত্রাংশগুলো যা দুনিয়া বেকার মনে করে ফেলে দিত।
গুরু হলে পেন ড্রপ সাইলেন্স ছিল। দেবের গলার স্বর গুমড়ে উঠছিল। আপনি বলছেন যে এই মেশিন কপি? দেব মেশিনের দিকে এগোল আর তার কন্ট্রোল প্যানেলে হাত রাখল। বিদেশি মেশিনে সেন্সার থাকে, যা ভুল হলে মেশিনকে থামিয়ে দেয়, কিন্তু আমার এই মেশিনে অনুভূতি আছে। এটা ভুল হওয়ার আগেই থেমে যায়, ঠিক যেমন একজন মা নিজের বাচ্চাকে পড়ে যাওয়ার আগেই ধরে নেয়। এই টেকনোলজি কোনো জার্মান বইয়ে নয়, ভারতের মাটি আর সংঘর্ষে পাওয়া যায়। দেব শেঠ জগদীশ্বরের দিকে ইশারা করল, যিনি এখন চোখে জল নিয়ে দাঁড়িয়েছিলেন। আর রইল আমার অকাতের কথা, তো আমার অকাত ব্যাস এতটুকুই ছিল যে আমি দুই বেলার খাবারও জোটাতে পারতাম না। কিন্তু সেখানে বসে থাকা ওই দেবতার সমান মানুষটি আমার ময়লা জামাকাপড়কে নয়, আমার গুণকে দেখেছিলেন। তিনি আমাকে শিখিয়েছেন যে হিরে কয়লার খনিতেই পাওয়া যায়, শুধু তাকে চেনার মতো জহুরি চাই। দেব মঞ্চ থেকে নেমে সোজা শেঠ জগদীশ্বরের কাছে গেল। সে সবার সামনে ক্যামেরার ঝলকানির মাঝে নিজের বৃদ্ধ গুরুর পা ছুল। শেঠ জগদীশ্বর তাকে তুলে বুকে জড়িয়ে ধরলেন। তার গলা ধরে এসেছিল।
আজ আমার বুক গর্বে ভরে গেল বাবা। তুই প্রমাণ করে দিলি যে গুণ কোনো ডিগ্রির মুখাপেক্ষী হয় না, আর যোগ্যতা কারোর বংশ পরিচয় জিজ্ঞেস করে না। হল করতালির গর্জনে ফেটে পড়ল। সেই সাংবাদিক যে প্রশ্ন তুলেছিল, এখন লজ্জিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। বিদেশি প্রতিনিধিরাও দাঁড়িয়ে এই ভারতীয় অলৌকিক ঘটনাকে স্যালিউট করছিল। সেই দিন মিলের গেটের বাইরে যেখানে একসময় দেব আবর্জনা কুড়াত, আজ তার সাফল্যের পোস্টার লাগানো ছিল। বাতাসে এক নতুন আশা ছিল। প্রতিটি শিশু যারা নিজের দারিদ্র্যের সাথে লড়ছিল, আজ দেবের গল্পে নিজেদের ভবিষ্যৎ দেখছিল। সত্যি বলা হয় যে কাদা জলেই পদ্ম ফোটে, শুধু দেখার মতো নজর আর বিশ্বাস করার মতো মন চাই। দেবের গল্প দুনিয়াকে জানিয়ে দিল যে মানুষের পরিচয় তার পোশাকে নয়, তার কর্ম আর তার সাহসে হয়।